জুতা শু আছে, সেফটি শু যাকে বলা হয়, ওটা পরিধান করবেন। তারপর হাত মোজা আছে, হাত মোজা পরিধান করবেন। নিজের আমি যে যেরকম একটা গায়ে দিছি এরকম একটা জিনিস আছে, ওটা পরিধান করবেন। তারপরে আপনারা যখন সচরাচর মাংসের দোকানে যান, দেখবেন ওগার এমিন দিয়ে একটা বেল আকৃতি একটা কাপড় পরা থাকে, ওটাও ওখানে আছে, ওটাও আপনি পরবেন। তারপর হেলমেট মাথায় দিবেন সুন্দর করে। সুন্দর করে দেওয়ার পরে আপনাকে একটা।
আসসালামু আলাইকুম, আক্তার ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং স্বাগত। আমরা তাকামুলের বিষয়ে আপনারা অবগত যা আছেন, যারা অনেক ভিডিও আমরা তাকামুল নিয়ে আসলে দিছি, মানুষের উপকারের স্বার্থে আমরা এই ভিডিও বারবার নিয়ে আসতেছি। আসলে অনেকেই মানে বুঝতেছেন না যে আপনারা কিভাবে তাকামুলের প্রিপারেশন নেবেন, কিভাবে আপনারা বুঝবেন যে আসলে কি প্রশ্নগুলো আসে। তা আমার পাশে যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে তাকামুল কি প্রশ্নগুলো আসে এবং কি ভাইবা গুলো আসে, এগুলো যদি আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আমি আপনার কাছে আমি মানে একটা বিষয় জানতে চাই। মানুষ তাকামুল নিয়ে প্রচুর পরিমাণ ঝামেলার মধ্যে আছে। তাহলে তাকামুলই আপনার প্রথম থেকে শুরু থেকে শেষ তোমার যদি আপনি সবাইকে বলেন, তাহলে আপনার এই ভিডিওটা মাধ্যমে আপনার অনেক লোকই টাকা ছাড়া আপনার এই তাকামুল করার আপনার মতন সাহস পাবে, আপনি যদি বিষয়টা বলতেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাকামুল এমন একটা জটিলতা হয়ে দাঁড়িয়ে আছে এখন, যা পুরো দৃষ্টান্ত, কিন্তু আসলে বিষয়টা এরকম না। আমরা যারা বিদেশগামী বা এই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন, তারা সকলেই নার্ভাস মূলত হওয়ার কোনো কারণ নাই। তার কারণ এটা এমনই একটা স্থান যেখানে আপনাকে শিখাবে ডিসিপ্লিন, সামাজিকতা, ব্যাস এতটুকুই। এছাড়া তেমন কোনো জটিলতা আমার মনে হয় আমি দেখলাম না। আমিও গিয়েছি, পরীক্ষাও দিয়েছি, ইনশাল্লাহ পাশও করেছি, সবই আমার মনোবল।
এর আগে তো আপনি কোনোদিন এই তাকামুল নেন,
না না, এরকম আমার আগে পাশে এরকম কোনো কিছু ছিল না বা কোনোদিন জানিও না।
তাহলে আসলে আমরা বিষয়টা প্রথমে জানবো। আসলে ভাই আপনারে কি কি ভাইবার প্রশ্ন দিচ্ছে, আমি ইদানিং খুবই জানতে পারতেছি যে ভাই আমি কম্পিউটারের প্রশ্ন 15টা প্রশ্ন হয়, আমি 10টায় উত্তর দেয়, কিন্তু আমি ভাই ভাই যে আমাকে ভাই ফেল করাইছে এরকমেরই অনেকের মন্তব্য করতেছে। কারণ আমি কন্টিনিউ অনেকগুলো অ্যাপ্লিকেশন করি, অনেকজনই আমাকে মতামত দেয়। সেই সুযোগে আপনারা জানতে চাই যে আপনার কি কি আপনার অন্তত কি প্রশ্নটা দিছিল যদি আপনি বলেন।
হ্যাঁ ঠিক আছে।
আমাদেরকে মনে করেন যে ওইখানে যখন রুমের ভিতরে ঢুকাইবে তখন মনে করবেন যে আপনার যাবতীয় কাজকর্মের যতগুলো ফরমালিশন আছে সবগুলোই আপনার প্রয়োজনীয় জিনিস সামনে রাখা আছে। আপনি যাবেন, আপনাকে বলবে আপনি আপনার পোশাক পরিধান করেন। যখন পোশাক পরিধানের কথা বলবে তখন আপনার বুঝতে হবে আপনার নিজের সেফটি, কাজের সময় নিজের সেফটির প্রয়োজন আছে, সেইগুলো পরিধান করতে বলা হচ্ছে। তখন আপনি প্রথমত অবস্থায় ও যা আপনাকে দেওয়ার পরে আপনি টোকেনটা উঠবেন, টোকেনের উপরে আপনার যে কাজের উপর নির্ধারিত কিছু লেখা আছে আপনাকে তখন ওই কাজটি করতে বলবে।
হ্যাঁ, আপনার যেমন আপনার কোন কাজটা আসছিল আপনি যদি সবাই।
আমার এসেছিল হলো load unload, অর্থাৎ লোড শেষ, আনলোড শেষ, এখন গাড়ি প্রস্তুত করতে হবে আবার লোড দেওয়ার জন্য। তখন আমার করণীয় কি? যখন আমার গাড়িতে আবার লোড দিতে হবে তখন আমার করণীয় হচ্ছে যে গাড়িতে ময়লা আবর্জনা থাকতে পারে, আগে যেহেতু মাল লোড হইছে পড়া অংশ বা কিছু ক্ষুদ্র অংশ পড়তে পারে, ওইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে আবার গাড়িতে লোড দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। এইটাই এই আনলোড লোড হওয়ার আগ মুহূর্তের কাজগুলো, এইগুলাই ব্যাস, এতটুকু ভাইবা, এর থেকে বেশি কিছু না।
এখন আমি আর একটু জানতে চাই, আপনার সাথে তো অনেক লোকেই পরীক্ষা দিয়েছে, এদের কি প্রশ্ন দিয়েছে আপনি যদি এই ভাইবার বিষয় যদি যদি জানিয়ে থাকেন তাহলে একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমার পড়েছিল লোডের আগ মুহূর্তে গাড়ি পরিচর্যা। এবার অন্য ধরনের আছে যারা টাইলসের পরে, যেমন আপনি টাইলসের কাজ করবেন, আপনার কি করণীয়, তখন আপনি ওই লেবাস গুলো পরবেন, পরে ওখানে টাইলস রাখা আছে, টাইলস গুলো বিছাইবেন, যদি টাইলসে নকশা থাকে নকশা মিলিয়ে লাগাইবেন, যদি না থাকে তাহলে সলিড অ্যাকুরেট ভাবে লাগাই যাবেন, লাগানোর পরে আবার গুছাই রেখে চলে আসবেন। এ হলো টাইলসওয়ালাদের কাজ।
এখন
এবং যারা রাজমিস্ত্রি মিস্ত্রি, ওদের জন্য ওখানে ইট আছে, বালু আছে, তবে ভিজা না, সবই শুকনা, জাস্ট আপনার কাছ থেকে দেখবে যে কাজগুলো সঠিক হচ্ছে কিনা, এতটুকু আপনি করবেন, সঠিকভাবে করবেন, আপনার কোনো জায়গায় কোনো পয়সা কড়ি লাগবে না, একবারে নিশ্চিন্তায় আপনি পাশ করে যাবেন।
আমি আর একটু জানতে চাই ভাই, এটা কি টাকা দিয়ে কি হয় সম্ভব?
না না, এখনো টাকা দিয়ে যারা যাচ্ছে এরা সব মানে ভুল ডিসিশনে পা দিচ্ছে, শুধু শুধু টাকাগুলো নষ্ট করতেছে।
আমি একটু কথা বলি, সারা বাংলাদেশে আমাকে বলে ভাই ভাই টাকার মাধ্যমে এটা কি হয় কিনা। আমি আমি একটা কথাই বলবো যে ভাই, এটা টাকা মূল এমন একটা বিষয়, টাকার মাধ্যমে হয় না। যারা অবশ্যই টাকাটা দিচ্ছেন এটা শুধুই একদম আপনার টাকাটা জলে যাচ্ছে। আপনি পাস যদি করেন তাহলে যাদেরকে যারা টাকা দিচ্ছেন তার বৈধ হয়ে যাচ্ছে, যারা দিচ্ছেন না আপনি যদি পাস করেন আপনারটা বৈধ হয়ে যাচ্ছে। তাই আমি আবারও সতর্ক করে বলবো যে ভাই, টাকার দিক না এগিয়ে আপনার একটু এরকমের ভাই যারা পূর্বে যারা পরীক্ষা দিয়ে আসে পাস করছে, এদের একটু নলেজ নিলে এবং আপনি এইগুলো ভিডিওর মাধ্যমে অবশ্যই এগুলো যদি দেখেন, অবশ্যই আমি আশা করব যে আপনার 100% কাজে আসবে এবং তাকামুল আপনি পাস করা সম্ভব। এবং ভাই আমি আর একটু লাস্ট আপনার সাথে জানতে চাই যে আপনার কয়টা প্রশ্ন আসছিল?
প্রশ্ন আসে 15টা,
আপনার জানা মতে আপনি কয়টা কারেক্ট করতে পারছেন? আপনি কি?
আমার জানা মতে 7টা থেকে 8টা আমি সঠিক দিতে পারছিলাম, তবে ঠিক দিছিলাম 15টাই।
হ্যাঁ, সবাই প্রিয়, হ্যাঁ এটাই।
15টা দেওয়ার পরে আমি যখন কম্পিউটার চালাইতে পারি না, বুঝি না, অবশ্য আগ মুহূর্তে ওরা শিখেই দেয় সবকিছু, তারপরেও যদি কেউ না বোঝে, লাস্টে বন্ধ করার সময় যদি না বোঝে, যদি ওই জায়গায় টিচাররা থাকে ওদেরকে সুন্দরভাবে ডাক দিবেন যে স্যার আমি কিছু বলতে চাচ্ছি, কিংবা স্যার একটা জিনিস আমারে দেখায় দেন, ওরা দেবে। তবে যদি আপনি উগ্র মিজাজ দেখান বা তাদের নির্দেশনা বলি ছাড়া অন্য নির্দেশনায় চলেন, তাহলে আপনার ডাকে তারা সাড়াও দেবে না, আপনার পাশ করাও সম্ভব না।
হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের যারা ভিডিওটা দেখছেন। ভাই অনেক গুরুত্বপূর্ণ মতামত আপনাদেরকে দিয়েছে, এগুলো অবশ্যই ফলো করলে ইনশাল্লাহ আপনারা 100% তাকামুল পাস করা সম্ভব। এজন্য বলবো যে এরকমের অভিজ্ঞ লোকের কিছু কথাবার্তা শুনে আপনারা তাকামুলে অ্যাটেন্ড করেন, ইনশাল্লাহ পাস করবেন। এবং আপনারা যারা কম্পিউটারের, আপনারা যারা বলেন যে ভাই কম্পিউটারে 15টার মধ্যে ইনশাল্লাহ 7টা হলেই পাস হবে, আমি অনেক লোকেরই যারা বিগত সালে যারা পাস করেছে, আমি অনেকজনেরই জানছি যে 6টা 7টা হয়েছে, ইনশাল্লাহ পাস করছে। এবং আপনাদের ভাই অনেক গুরুত্বপূর্ণ মূল্যবান যে কথা যেগুলো বললো যে তাদের ডিসিপ্লিন মতন কাজ করলে ইনশাল্লাহ পাস করা সম্ভব। এজন্য আপনারা, আমি যারা তাকামুল পরীক্ষা দিতে চাচ্ছেন অবশ্যই তাদের কথা মতন চলবেন এবং সুশৃঙ্খলা ভদ্রতার সাথে কাজগুলো করে আসবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য, এবং যারা এগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।